হাতে লাঠি নেই এই পাগলা কুকুর ডাকলে পিটাবার জন্য আমরা তৈরি নেই আমি ওই লাঠির কথা বলিনি যে লাঠি বুজার বুঝতে পেরেছেন তো নাকি হ্যাঁ ওই একটাই যে লাঠি সবে হয়েছে আমাদের বুঝতে পেরেছেন তো নাকি লাঠি দরকার তাহলে কি হবে ঠিক জায়গায় যে ঠুকে দেবে ঠিক জায়গায় ঠুকলে তাহলে তখন কিন্তু ঠান্ডা হতে বাধ্য হবে আপনি খেয়াল করে দেখুন আমার কথা ভুল না তো আপনারা আপনি খেয়াল করে দেখুন এই পাশে বিহারে কিছুদিন পরে ভোট হবে এটা একটা কথা বলছি অসুবিধা আছে নাকি এখন আমাদের মধ্যে ধারণা রাজনীতির কথা হুজুররা বলবে কেন হুজুররা শুধু পানিতে ফুঁ দেবে হুজুরদের মলি সাহেবদের ইমাম সাহেবদের কাজ রাজনীতি করা বলা নয় আরে উমার ফারুক হুজুর আর্ধেক পৃথিবী চালিয়েছে আবার ইমামতিতে দাঁড়িয়ে নামাজও পড়িয়েছে তাহলে আজ আমাদের উলামা গুলো কেন ইরা নেতা লিডার হতে পারবে না কেন ইরা ইমাম করবে না আমার এলাকার নেতৃত্ব দেবে না যেখানে সরিয়াতে ছাড় আছে তোমার বাদা দিবার অধিকার কে দিয়েছে এটা ভাক্ত হবে আমাদের তো ক্ষতি সব বেশি তারাই করলো যারা বলল জাকাত আর মাদ্রাসা আমাদের বাকি সব ওদের তারাই তো শেষ করেছে আমাদের করে আজকে আমার ছেলে যদি 90% নাম্বার পায় টাকা একটা স্কুলে ভর্তি করতে গেলে সেখানে পারমি সুপারিশ করা হবে না সুপারই লিতে যার কাছে যাবেন সে সকালে একবার আয় বিকালে একবার আয় দুপুরে একবার আয় रात्री একবার আয় এই করে করে হারাজমেন্ট করছে আমার পরিবারের পরিবারকে অসুস্থ হলে যদি একটা ঘুষের লাগে সই লাগে এখানে যা ওখানে যা এখানে আয় ওখানে আয় এই করে করে আমাদেরকে হ্যারেসমেন্ট করতে হচ্ছে আজকে ওরা আমারা বসে আর দুনিয়া না জোর নেতাগুলো তারা গদিতে বসে আমরা আর কত নিচু হব আর কত নিচু হব যখন আমার ইসলামের উপর আঘাত হয় সব রাস্তায় নেবে পড়ো আন্দোলন করতে শুরু করো ঠিক এইভাবে কেন রাস্তায় নেবে ঐক্যবদ্ধ হয়ে বললে না যে আমরা লিডার করব আমার ইসলামের উপর আঘাত এলে তারা প্রতিরোধ করবে আমরা ঘরে কাজ করব এটা ভাবলে না কেন আজকে বলো এই পশ্চিম বাংলায় আমরা সাধারণ আলেম মানুষ তোমরা সাধারণ খেটে খাওয়া মানুষ যারা বড় বড় ক্ষমতাশালী মানুষ কই তারা কেউ প্রতিবাদ করছে তাহলে কাদেরকে তোমরা ক্ষমতায় রাখো এমন ভাবো আমার কম একটা ছোট্ট কথা বলতে গিয়ে চলে গেলাম বিহারে ভোট হচ্ছে জানেন তো নাকি কদিন পরে তো এই ভোটেতে সম্ভবত লালু যাদব না কি বলে তার ছেলেকে জিজ্ঞেস করছে চাইলাম মোহাম্মদ পুরো দেশে একটা আলোচনা চলছে এলি আপনার রায় কি তখন সে উত্তর দিচ্ছে আমি বিহার নিয়ে পেরেশানি আছি ভাবো ভাবো আর ওই রকম লোককে চোদ্দ পার্সেন্ট বিহারের মুসলমান ভোটে প্রধান মুখ্যমন্ত্রী করবে বা জিতাবে যার তোমার নেতার বিষয়ে কোনো চিন্তা ভাবনা নেই কথা বলার একটা শব্দও নেই যে না এটা জৌগি প্রশাসন অন্যায় করছে তুমি কত বলতে পারতো না তুমি ভাবো আমার কম যেমন আমার রাজ্জে কে বললো কি যে ওয়াকাবলে আন্দোলন এখানে নয় দিল্লি চলে যাও বলেছে না বলেনি এই তো চলছে আমাদের অবস্থা অতএব যাইলা মুহাম্মদ সাল্লাল্লাহু বিরুদ্ধে যে প্রশাসন বা যারা আঘাত দিয়েছে তার থেকে বড় আসামি আমরা সারা জীবন একে বাঁচাও একে রোকো একে বাঁচাও একে রোকো একে বাঁচাও একে রোকো একবারও আমরা ভাবলাম না আমরা কবে উঠব আমরা কবে দাঁড়াবো আমার কম কবে দাঁড়াবে নিজেদের কখন পাওয়ার আসবে একবারও আমরা ভাবিনি এই জন্য আজকে আমাদের এই দুর্দশা হচ্ছে মনে রাখবেন মুফতি যদি ফতোয়া দেয় মুফতি কাটলে মানায় এখন এখান থেকে গুলামারা যদি একটা ফতুয়া দেয় আপনারা যদি সাধারণ ছেলে স্কুলেও হয়তো যায়নি আপনি যদি বলেন ফতুয়াটা ভুল হয়েছে এটা কি হাস্যকর নয় একটু সারা দেন না আমার এই কথাই কি রেগে গেলেন নাকি মনে কষ্ট হলো তার কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখান একমত তো নাকি ভয় খাচ্ছেন আর কত ভয় খেয়ে থাকবেন সব আঘাত দিতে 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 আমাদের জানের থেকে বেশি প্রিয় সেই রসুলের নাম লেখাতে এখন অ্যালার্জি হচ্ছে এখনো বুঝতে আমাদের বাকি ওই উত্তর প্রদেশে এই টাকলা আসার আগে যতগুলো সরকার ছিল সব সেকুলারের নামে আজকে যখন এত বড় একটা অন্যায় হচ্ছে সেই সেকুলার সরকারের প্রধানগুলো মুসলমানের পাশে কি দাঁড়িয়েছে আজকে আমরা যাদেরকে সেকুলার মনে করে ছুটছি কাল একটা দিন আসবে এরাও সব শীতের ঘুম ঘুমাবে আমরা একা ফেসে যাব অথের সময় থাকতে থাকতে নিজের হাতে লাঠি তৈরি করো পূজার হয় বোঝো আর যদি খারাপ লাগে তাহলে আমার কিছু বলার নেই আমার থেকে দূরে থাকো আসলে হক কথা বলবো কি ভাইয়ের আগুলো আমার ভাই অসুবিধা হচ্ছে নাকি এখন উলামারা বলতো তো ভয় খাবে কেন সামনে ক্যামেরা সামনে ক্যামেরা তাহলে বলেন আজকে ওলামাদের স্বাধীনতা কোথায় এ মুসলিম যুবক বলো তোমাদেরকে যারা নামাজ শিখাই রোজা শিখাই আল্লাহ চিনাই নবী চিনাই দরুদ পড়াই তোমাদের জন্য হাত তুলে তুলে দোয়া চাই সেই উলামাদের নিরাপত্তা কোথায় রাত্রিরে জলসা করে আসবে ঘরে ফিরবে কোনো নিরাপত্তা নাই একদল বাদর ইতাল উতল লাফালপি করছে কখন যে কাকে ধরে আটকে দিয়ে বিভিন্ন স্লোগানে মেরে ফেলবে কোনো গ্যারান্টি নাই আর যখনই মেরে ফেলবে তোমরা রাস্তায় নামবে তাদেরই পুলিশ আসবে এসে তোমাদেরকে বলবে সব থেকে দিচ্ছি সব থেকে দিচ্ছি দু পাঁচজনকে সামনে তরতে ঢুকবে হালকা ধাড়া দেবে পরের দিন জামিন হয়ে যাবে তোমরাও ঠান্ডায় ঘরে চলে গেলে তাহলে যারা তোমার দিনের প্রচার করছে তাদের জন্য তোমরা কি করেছ বলো ভাবো চুক ভাবো যে জাত তাদের উলামাকে সম্মান করে যে জাত তার ধর্ম নেতাকে ভালোবাসে না সে জাতের উপর আল্লাহ লালো তবে না তো কি হবে ভাবো ভাইয়ের আমার ইমাম নদী নাও দাঁড়ায় ইমাম তো শিক্ষা দিতে পারে আলেম যদি নিজে ডাইরেক্ট নাও আসে আলেম তো তার অনুসারীতে ঘরে শিক্ষা তো দিতে পারে যে বাবারা খবরদার সুদের সাথে জুলুমের সাথে ঘুষের সাথে মিথ্যার সাথে থাকিস না এটা বলা দরকার আছে না নাই কিন্তু সেই বলার অধিকার ওলা আমাদের আছে আজকাল তো ভাইয়ের আমার একদম শেষ কথা বলছি তাহলে মুফতি যদি ফতোয়া দেয় মুফতি যদি ফতুয়া কাটে যে ভুল হয়েছে মানাবে একটা ডাক্তার যদি প্রেসিষণ করে ওই প্রেসিষনের যদি আর ডাক্তার বলে যে ট্রিটমেন্ট ভুল হয়েছে তাহলে মানাবে কিন্তু একটা আম লোক যদি বলে এটা কখনো মানাবে তাহলে একটা রাজনীতির নেতা যখন তোমার ওপরে বা ইসলামের ওপরে আঘাত দিল তার প্রতিরোধ তোমার আমার মতো কোটি কোটি লোক করে কিচ্ছু লাভ নাই সেই রকম যখন নেতা পাঠিয়ে দিয়ে তারা ভেতরে ঠান্ডা ঘরের মধ্যে যখন মারপিট করবে ওই লড়াইটাই কিন্তু সাকসেসফুল হবে তাহলে বলো আগামী দিন নিজেদের কথা নিজেদেরকে ভাবা দরকার আছে না নাই তো যাক আমি অনেক সময় আপনাদেরকে নিয়ে ফেললাম এর জন্য আপনারা কষ্ট পেলেন এখন আমি আবার একটা শেষ কথা বলবো ব্যানারটা কিন্তু খুব সাবধান অনেকে গাড়ির সামনে মোটরসাইকেলের সামনে লাগাচ্ছে বা গেঞ্জি তৈরি করছে ওই গেঞ্জি নোংরা কাপুরের সঙ্গে কাচবেন এটা কিন্তু ইমানের ক্ষতি হবে এটাও মাথায় রাখবেন তা প্রতিবাদ আগামী দিন হবে না হবে না শুধু আই লাভ নয় পাশাপাশি অকাবলীয় প্রতিবাদ হবে যাবার সাথে সাথে একটা স্লোগান দিয়ে যাবেন অসুবিধা হচ্ছে না দশ মিনিট বলবো। কারা বলতে বলছেন হাত তুলে দেখার আর দশ মিনিট বলবো বলবো আসুন আমার সাথে একটু স্লোগান দেন আমি বলবো আই লাভ আপনারা বলবেন ইয়া রসুল আমি বলবো আই লাভ আপনারা বলবেন ইয়া কেন মোহাম্মদ শুধু নামটা লিয়াটাও বিয়াদবি সাল্লি সাল্লাম বলতে হয় যেটা আমাদের সাধারণ ছেলে বোঝে না তাই ইয়া রসুল্লাহ বলুন আই লাভ আই লাভ আই লাভ হাত দুটো তুলুন আমি বলবো সৈয়দি ও মুরসদি আপনারা হাত তুলে তুলে বলবেন ইয়া নবী ইয়া নবী